Hi guys, this is Manchita and welcome back to my channel. তো বাড়ি যাওয়ার আগের দিন রাতে হয়েছিল হোয়াইট কোট রাইটিং সেরেমনি। আর হ্যাঁ, তুমি দেখতেই পাচ্ছ, মানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি পুরো মানে অ্যাপ্রন পরে পুরো রেডি, আর এদিকে স্টার্ট হয়ে গেছে অলরেডি। সব থেকে লাস্টে হয়তো ঘর থেকে আমি বেরিয়েছিলাম। এই দেখো মাসুমা চলে এলো, আর হ্যাঁ তারপর আসছে আমাদের গোল। আর আমি গোল গোল করতে করতে ওর উপরে পড়েই যাচ্ছিলাম। আর হ্যাঁ, ওর নাম সৌমি, বাট আমরা ভালোবেসে ওকে গোল বলে ডাকি। ওকে, তো এবার বাইরে গিয়ে তোমাদের আর একটু বাইরের পরিবেশটা দেখানো যাক। অলরেডি অনেকেই চলে এসেছে, আর আমরা তো নিচে ফ্লোরে থাকি, তো উপরে যারা থাকে তারাও মানে আমাদের ব্যাচে তারাও নিচে এসেছিলো। আর গাইস সত্যি কথা বলতে ওরা যা পেরেছে তা লিখেছে, মানে কিছু কিছু জিনিস এমন লিখেছে যেগুলো মানে বলারও যোগ্য না, এমন একটা বিষয়। আর অনেকে এমন ইমোশনাল ইমোশনাল জিনিস লিখেছে যেগুলো দেখার পরেই মানে কান্না পেয়ে যাচ্ছে। কি করেছে দেখতে দেখতে তিনটে বছর কেটে গেল বুঝতেই পারলাম না। এই মনে হয় যে ওদিন হয়তো আমরা Hostel এ গেলাম, আর দেখতে দেখতে তিনটে বছর কেটে গেলো, মানে এখনও কেমন একটা লাগে সত্যিই তিনটে বছর কেটে গেছে। বাট হ্যাঁ, এই তিনটে বছর কখনোই ভোলার নয়, অনেক ভালো মন্দ অনেক খারাপ কিছু জড়িয়ে আছে অবশ্যই, মানে গোল্ডেন মেমোরি যাকে বলে আর কি। আর এদিকে ভুইয়া আর সুলতা আমার অ্যাপ্রনে লিখছিল, আবার ওদের অ্যাপ্রনে আবার অন্য কেউ লিখছিল। আর জিগমা তো এসেছিলো নিজে কোনো একটা কারণে, তো ও আমার অ্যাপ্রনে লিখেছিল লাভ ফর লাদাখ। আর হ্যাঁ, ও আমাদের মানে আমাদের ব্যাচের না, ও বিএসসি স্টুডেন্ট, বাট ও আমার খুব ভালো বান্ধবী। আর ওর সঙ্গে বন্ধুত্বটা ঠিক হঠাৎ করেই হয়ে যায়, মানে ঠিক আমিও বুঝতে পারিনি কবে হয়ে গেল, আর আমি কোনো ভাবিও নি, তো হঠাৎ করেই হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো পুরো রেলগাড়ির মতো, আমার পিঠে মাসুমা লিখছে, মাসুমার পিঠে আবার রিক লিখছে, মানে কন্টিনিউ চলেই যাচ্ছে। হ্যাঁ ভাই, আমি জানি আমি একটা পাগল মেয়ে, বাট এটা কে লিখেছিল রে, মাসুমা কি? বাট মাসুমার হাতের লেখা তো একটু এরকম না। যাই হোক, কে লিখেছিলি বলিস আমায়। আর এদিকে দেখো ওপর থেকে দুজন পুরো মডেলের মতো আসছে। ওহো, আর্মিতা আর সঞ্চিতা। হ্যাঁ, সঞ্চিতা আর মঞ্জিতা, আমরা দুজন সেম সেম নাম আর কি। সেম সেম বলতে ওই আর কি, মানে নামের মিল আছে। আর আমার নামের মিল তো আমি কোথাও খুঁজে পাই না, পেলে ওই সঞ্চিতাটাই যেই পাওয়া হয়। আর এছাড়া তো আমি যে স্কুল বলো কলেজ বলো, আমি যেখানেই যাই মানে আমার নাম আমি কোথাও পাই না, বাট আমার খুব ভালো লাগে যে হ্যাঁ আমার নামে মাত্র একটাই আছে। যখন আমি Nursing য়ে যাচ্ছিলাম তখন ভাবছিলাম এতদিন তো কোথাও আমার নামটা পাইনি, এখানে গিয়ে কি পাবো? তো তারপর দেখলাম যে সঞ্চিতা, আমি বললাম যাই হোক একটু তো মিল আছে। আর ওটাই ওই জিনিসটাই শুধু মিল থাকে, মানে সঞ্চিতাটাই পাওয়া যায় আমার সঙ্গে। তো চলো এইবার সবার সঙ্গে একটু দেখা করা যাক। মুঝে থোড়া সা সাইড দো। লিখছি, দেখ চলে গেল দাদা, লিখছি লিখছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছে সবাই। আমি স্মৃতি দিচ্ছি।
হাই গাইস,
তুই আসছিস পেছন দিক দিয়ে।
হাই গাইস, আজ এখন আমাদের লিখছি মন্দ লেখা দিলাম।
লিপস্টিক এই রয়েছে আমাদের মাসুমা, আমাদের ভেলটুস মার্কা, কেবলু মার্কা মাসুমা। আর এই এই ঠিক আছে তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি। আর এরা শুধু আমাকে শুধু খালি ফটো তোলাই, শুধু ফটো তোলাই, শুধু ফটো তোলাই। বিশেষ করে এই মেয়েটা খালি ফটো তুলেই যায়, তুলে যায়, তুলে যায়।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা, একটাই ছবি তুলে সব সব মিথ্যা কথা, সব সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, সব
আর এই হলো আমাদের, এই হলো আমাদের, এই হলো, এই হলো, এই হলো আমাদের লম্বু, লম্বু কি হয়ে গেল ওটা, এমন হয়ে গেল।
আরে অন্ধকারে অন্ধকারে চলে এসেছিস না, ওই জন্য।
চিল্লাচ্ছে, ওর গলা বসে গেছে। আমাদের স্নেহা গুলু গুলু। আর এ হলো আমাদের কিউট অনন্যা, এ আমাদের সুলতা সারাদিন, এ হলো আমাদের সুরভি, ও হ্যালো গাইস। আর এ হলো আমাদের গোলমাটাল ছবি। ই মা, ই কি করছে?
The next day.
Tata tata মিমিউ, tata tata বাবু। ও থাক। আমার সেই রুম, আমার সেই বেড আর আমার থাকবে না, ভাবতেই কেমন লাগে তাই না? যাই হোক, বাট কিছু করার নেই, যেতে তো হবেই, কোনো কিছু শেষ থেকেই তো শুরু হয়। তো আজকে ছিল আমাদের রিলিজের দিন, আর হ্যাঁ আমাকে নিতে এসেছিল আমার মা আর আমার বাবা। আর আমি ওদিনই বাড়ি চলে এসেছিলাম, বাট হ্যাঁ সবাই আসেনি, কারণ কিছু জনের রিলিজ ডেট অনেক পরে ছিল। আমাদের রিলিজ ডেটটা আমাদের অ্যাডমিশন ডেটের ওপর ডিপেন্ড করে দেওয়া হয়েছিল। আর আমাদের অ্যাডমিশনও তো সবাই একদিনে হয়নি, অনেকে মপ আপ লিস্টে এসেছে বা অনেকে এমনি লেট করে অ্যাডমিশন হয়েছে। তো যাদের অ্যাডমিশন ডেট যেরকম ছিল তার উপর ডিপেন্ড করে দেওয়া হয়েছিল। আর যাদের রিলিজ ডেট একটা পরে ছিল তারা কিছুদিন Hostel এ ছিল, দেন তারপর ছেড়েছে Hostel. হ্যাঁ হ্যাঁ মির্জা টাটা, ভাই ভাই আয় আয় আয়, ভালো থাকিস রে, মেসেজ করবি। আর তারপর সাতটা চল্লিশে ছিল আমাদের উত্তরবঙ্গ ট্রেন। আর গাইস তিন বছরে এই সংসারে এত জিনিস, বাপরে বাপ, কী করে যে আনা হয়েছে, একমাত্র বাড়ির লোক আর মানে আমরা জানি, এত কষ্ট করে আনা হয়েছে, এতগুলো জিনিস ছিল মানে বলার মতো না।